Die off মানে হচ্ছে রোগ অথবা অসুখে মারা যাওয়া, যেমন He died of cancer, তিনি ক্যান্সারে মারা গেছেন। নেক্সট হচ্ছে ডাই ফ্রম মানে হচ্ছে কোনো কিছু খেয়ে মারা যাওয়া। For example, she died from food poisoning, খাবারের বিষক্রিয়ায় তিনি মারা গেছেন। Die in মানে হচ্ছে কোনো স্থান অথবা পরিস্থিতিতে মারা যাওয়া। For example, he died in the hospital, তিনি হসপিটালে মারা গেছেন। ডাই বাই মানে হচ্ছে কোনো পদ্ধতিতে মারা যাওয়া। For example, he died by hanging, তিনি ফাঁসিতে মারা গেছেন। নেক্সট হচ্ছে Die off মানে হঠাৎ বিলুপ্ত হয়ে যাওয়া অথবা একের পর এক মারা যাওয়া। For example, many birds are dying off due to pollution, অনেক পাখি দূষণের কারণের জন্য মারা যাচ্ছে। Die for মানে দেশের জন্য প্রাণ ত্যাগ করা। For example, soldiers die for their country. এবং লাস্ট হচ্ছে ডাই আউট মানে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া অথবা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়া। এবার এই সেন্টেন্সে আপনারা কি ইউজ করবেন প্লিজ কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না।